ওয়েস্ট বেঙ্গল মিডিয়া ফোরামের গঠন প্রক্রিয়া শুরু হয়েছে। প্রথম পর্যায়ে আমরা সমগ্র রাজ্যটিকে পাঁচটি জোনে ভাগ করেছি। প্রথম আমরা আট তারিখ ডিসেম্বর মাসে শিলিগুড়িতে নর্থ যে জোন তার আলোচনা সভা আমরা সম্পূর্ণ করেছি। আমরা দ্বিতীয় যে আলোচনা সভা বা সমাবেশ বোলপুরে আর বাংলা যে জোন আছে তার শুরু করার প্রচেষ্টা শুরু করেছি। আমাদের এই ফোরামের মূল লক্ষ্য আমাদের স্টেটে শিল্প অনুকূল যে পরিবেশ আছে সেই পরিবেশকে আরেকটু মসৃণ করা এবং বাইরের শিল্পপতিরা যাতে এখানে শিল্প করতে আসে সেই ধরনের পরিবেশ সৃষ্টির ক্ষেত্রে আমরা ছোট ছোট যে সংবাদ মাধ্যম তাদের ভূমিকাকে স্মরণ করিয়ে দেওয়ার উদ্দেশ্যেই এই সমাবেশ। এর সঙ্গে সঙ্গে আমরা একটি স্যাটেলাইট প্ল্যাটফর্ম তৈরি করাতে চাইছি, যে প্ল্যাটফর্মে আমাদের এই ছোট্ট ছোট্ট চ্যানেলগুলি নিজেদের ব্র্যান্ড নিয়ে অংশগ্রহণ করবেন, তেনাদের নিজেদের ভিউয়ার্স হবেন এবং পজিটিভ ভাইব সোসাইটিতে প্রদান করতে সাহায্য করবে। বিশেষ করে তিন থেকে বারো বছরের যে ছেলেরা আজকের এই পরিস্থিতিতে টিভির সামনে তারা থাকে এবং সবসময় নেগেটিভ দেখে পৃথিবীটা কত নেগেটিভ বা নেতিবাচক তার মাইন্ড সেট আপে আসে বলে সে সাত আট বছর বয়সেই মা বাবাকেও সে খারাপ চোখে দেখতে শুরু করে। এর পরিবর্তনের জন্যই আমাদের এই প্ল্যাটফর্ম চ্যানেল রূপে পরিগণিত হয়ে পৃথিবীটা কত সুন্দর সেটি সবসময় দেখা যাবে, এই ভাবনার উপরেই আমরা স্যাটেলাইট প্ল্যাটফর্মটি তৈরি করব। আমি আমাদের সঙ্গে যুক্ত সাংবাদিক বন্ধুদের বলবো, আপনার প্রচার মাধ্যমে আমাদের ভাবধারা, চিন্তাভাবনা এবং আগের প্রোগ্রাম সেই সম্বন্ধে প্রত্যেককে একটি করে খবর আজকালের মধ্যে পরিবেশিত করুন। বোলপুরে আসুন এবং আমাদের এই চিন্তাভাবনাকে আপনারা আরেকটু মসৃণ করার উদ্দেশ্যে আপনাদের চ্যানেলগুলিতে আজ থেকেই বিভিন্ন ছবি, ভিডিও, বাইট যেগুলি অপ্রকাশিত গ্রুপে দেওয়া হচ্ছে সেইগুলি থেকে বেছে নিয়ে খবর করার জন্য আমি বিশেষভাবে আহ্বান জানাই। নমস্কার।